আজকে বোঝাবো হলো আপনি LUB। LUB হলো গ্রাফিক্স আইসি।
গ্রাফিক্স আইসি।
কয় পিনের এটা? 15 পিনের।
15 পিন।
এটা হলো বল আইসি এবং এটা অ্যানালগ এবং ডিজিটাল কন্ট্রোল উভয়ভাবে করা যাবে। ওখানে ভালো করে ফলো করে দেখেন, কিন্তু ডায়াগ্রাম দেওয়া আছে। এখন ওই ডায়াগ্রাম দেখে আমি এখানে আপনাকে ডাটা শিট তৈরি করে দেবো এবং কীভাবে করবেন এটা দেখেন।
জি স্যার।
স্যার এই কালি তো
এটা ঠিক আছে। LUB, LUH, LUM আর হলো 5109।
M 51 09।
এই যে আইসিগুলো আছে 15 পিনের, এটা এখানে সেম আইসি।
তবে সেম আইসি।
হ্যাঁ, ওখানে একটু ধরেন, ওখানে ডায়াগ্রামে ডিটেলস দেওয়া আছে, একদম ডিটেলস এখানে দেওয়া আছে কোন পিনের কি কাজ। বল আছে, অথচ এটা কিন্তু বল আইসি।
না স্যার, এটা বল আইসি।
এখন কি করতে হবে, একটা ডায়াগ্রাম দেখে ডাটা শিট তৈরি করতে হবে। হ্যাঁ, ঠিক এইভাবে ধরেন যে এটা নোজ কাট পয়েন্ট,
জি
ওই যে ডট চিহ্ন থাকে না, এটা।
জি।
আচ্ছা, তাহলে 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, তাহলে 3 5 15 পিন। তো এই আইসিগুলা অ্যালফাবেট এবং নিউমেরিক দুইভাবে কাউন্ট করা হয়, মানে এবিসিডিও থাকে, 1 2ও থাকে সাথে। এবিসিডি যদি হয় তাহলে এদিকে আসবে অ্যান্টি ক্লকওয়াইজ।
বাম দিক দিয়ে ঘুরে।
হ্যাঁ, এটা হলো আপনাকে উপরে বাম সাইডে রেখে কাজ করতে হবে, কাউন্ট করতে হবে। মনে রাখবেন যে উপরে বাম সাইডে এই নোজ কাট পয়েন্ট রাখতে হবে, তারপরে বলগুলো কাউন্টিং করতে হবে।
জি।
নিউমারিক আসবে, সরি অ্যালফাবেট আসবে এইভাবে A B C D E, number যাবে ক্লকওয়াইজ সামনের দিকে, 1 2 3। এখন এই বলের নাম দেন, এই বলের নাম হলো এই সোজা আছে না, তার সাথে কি আছে 1,
এবি। জি। 1
A1
তাহলে এই বলের নাম হবে A1, A1।
A 1
এটা পর্যায়ক্রমে A2, এটা হলো A3, এটা B1, এটা হলো B3, এটা হলো B4, এটা হলো
A 2 3 B 1 B 2
B2 না স্যার?
B2 আর হলো B3, এটা হলো C1,
B 3
C1 C2 C3
C2 আর হলো C3।
C 3
এটা কি ডি এর সোজা আছে না, D1, তাহলে D2 আর হলো D3।
D1 D2 D3।
A 3
এভাবে E1, E2, E3, এইভাবে আপনাকে বলের নাম দিয়ে দিতে হবে।
E 3।
বুঝা গেছে?
জি।
হ্যাঁ।
মাথায় রাখবেন, বল আইসির ক্ষেত্রে যদি অ্যালফাবেট এবং নিউমেরিক থাকে ওই ফাঁকা অংশকেও ধরে নিতে হবে। কিছু কিছু আইসি পাবেন দেখবেন যে এখানে ফাঁকা, দুইটা ফাঁকা, তিনটা ফাঁকা থাকে না, বল নাই, ওই বলটা আপনাকে ধরে নিতে হবে, মাথায় রাখবেন।
জি জি
এখন কথা হলো ওখানে বলছে, এখানে ধরেন একটু আসেন, এখানে আমার সাথে আসেন, এখানে বলছে দেখেন আমরা C1 দিয়ে শুরু করি। C1, C1 কি বলছে?
G. C1 SCL, C1 bin.
V in. C1 এদিকে আসেন, C1, C1 হলো ভি in, অর্থাৎ এখানে ভি ব্যাট বা ভিপিএইচ থাকতে পারে।
Bin voltage in বিবেন থাকতে পারে।
আচ্ছা আমি ভিপিএইচ লিখলাম, ভিপিএইচ।
জি।
তারপরে আসেন, তারপরে দেখেন B2 আর C2।
B2 B2 C2।
B2 কি? B2 SCL, C2 হলো SDL।
SCL।
B2 এটা না,
জি।
আমি এই দিক দিয়ে নিচ্ছি লাইনটা দেখেন। আর এটা কি C2,
C2।
এটা হলো B2 কি SCL, SCL, আর এটা কি SDA।
SCL। জি।
আচ্ছা গেল, নাম দেওয়া শেষ। B1 A1,
B1 A1।
B1, B1 কি বললো ওখানে কি লেখা আছে?
ENP ENP
B1 হলো ENP আর হলো ENN।
ENN।
B1 B1 আর A1, B1 ENP এটা না, আর A1
জি। ENN
EAN N গেল।
NN।
তারপরে B3 E1 D2 ground, B3 E1 D2, B3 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 A B B3 এটা কি গ্রাউন্ড।
B3 B E1। B3 last ground.
তারপরে হলো E3 ground, তারপরে হলো D1, D1 ground না, D2 D2 B3 E1, B3 E1 E1 আর কি D2
E3 ground. D D2 ground. D2 ground.
হলো। আর কি আছে? আর এসে হলো A3 আর হলো C3, কি বলছে? C fly, A3 R C3, O A3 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 R C3।
A3 C3 A3 C3।
কি আছে এখানে? একটা ক্যাপাসিটর আছে, বলছে হলো সি ফ্লাই, এটার নাম। এখানে লেখা আছে সি ফ্লাই, এখানে লেখা আছে সি ফ্লাই। আচ্ছা গেল, বলে ফেলেন এটা। তারপরে হলো A2, AV কি বলছে? AV EE LC A2, A2 বলছে হলো A AVEE LCM। আচ্ছা গেল, পাইলাম। সাথে কি দুইটা ক্যাপাসিটর আছে, এটার সাথে হলো দুইটা ক্যাপাসিটর আছে,
Capacitor.
বা বেশিও থাকতে পারে, একটাও থাকতে পারে, আছে। আচ্ছা গেল। তারপরে হলো E2 আর D3, E2 আর D3 একটাই লাইন, গ্রাউন্ডের সাথে একটা ক্যাপাসিটর আছে। E2 আর D3, E2 কই?
D2।
E2 আর হলো D3।
E2 R D3।
এটা শুধু কি করছে, একটা গ্রাউন্ডের সাথে ক্যাপাসিটর দিয়ে দিচ্ছে।
Capacitor.
নাম কি? BSTO। এটার নাম হলো BSTO।
BSTO।
আচ্ছা গেল। তারপরে হলো E3 আর হলো D1। E3 কি নাম এটা? AVDD LCM। E3, E3 কোথায়? এই তো।
E3।
এটা কি বলছে? AVEE, আর এটা হলো AVDD
A B D D A B D D C
LCM। হ্যাঁ আচ্ছা গেল। এটার সাথেও দুটা ক্যাপাসিটর আছে, বোঝা গেছে?
G.
ইনের সাথে কি আছে?
বিনের সাথে
ইন C1, এটার সাথে একটা দুইটা ক্যাপাসিটর আছে আর একটা কয়েল আছে, কয়েলের আর এক প্রান্ত আছে D1 এর সাথে।
জি।
এই যে এটা, এটা না, এটার সাথে কয়টা ক্যাপাসিটর?
জি বি
দুইটা ক্যাপাসিটর আছে। আর এটার সাথে কি আছে?
কয়
কয়েল আছে, কার সাথে? D1 এর সাথে, বোঝা গেছে?
D1
এবং D1 এর একটা প্রান্তের নাম কি বলছে? LX।
LX।
ভালো করে এখানে দেখেন LX লেখা আছে। আর কিছু আর লেখা আছে এখানে পি গ্রাউন্ড, এ গ্রাউন্ড। এগুলোতে কি লেখা আছে? এই যে বলে লেখা আছে পি গ্রাউন্ড,
নাই ভাই, ব্যস্ত।
পি গ্রাউন্ড, আর এটা হলো কি এ গ্রাউন্ড। হ্যাঁ বলেন।
পোকো একটা আছে, নো সার্ভিস, একদম ফ্রেশ মাল।
প্রোগ্রাম থ্রি সার্ভিস হয় না বেশি না, নিচে একটা ছোট্ট আইসি আছে, ওটা চেঞ্জ করে দেখতে পারেন। আর একটা গ্রাউন্ড আছে, গ্রাউন্ড কয়টা এখানে টোটাল?
2 4
তিনটা গ্রাউন্ড, D2, E1 আর হলো B3। এখানে আছে D2, E1 আর কি E3, B3, B3 কই সেটা?
2 B3 B3 Poco
এই যে এটার নাম বলছে কি A ground, B3 না এটা D2 A ground, D2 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 হলো এ গ্রাউন্ড, আর এগুলো কি পি গ্রাউন্ড। বোঝা গেছে?
জি।
এই হলো ব্যাপার। আর কিছু? আর কিছু নাই। এনাবল, এখানে লিখছে এনাবল পজিটিভ, এনাবল নেগেটিভ, কি বলেছে? জিপিআইও। এখানে লিখছে হলো জিপিআইও, জিপিআইও, এটাও কি জিপিআইও।
GPI.
আর কিছু? আর কিছু না। এটা হলো এই যে এভিডিডি, এটা হলো পজিটিভ 5 ভোল্ট, অর্থাৎ 5 থেকে 6-এর মধ্যে থাকবে।
Positive 5 volt. জি।
এভিই এটা হলো -5 ভোল্ট, অর্থাৎ এভি, এটা আর একটা নাম আছে, কি নাম?
5 ভোল্ট। জি।
VSN।
BSNL.
তো VSN লেখা থাকতে পারে, এভিইও লেখা থাকতে পারে।
জি।
হ্যাঁ, এভিডিডি না, এটা কি পজিটিভ 5 ভোল্ট না?
জি। জি।
এটার নাম আর একটা আছে VSP।
P.
বোঝা গেছে?
জি।
এটা হলো আইপিএস, এখানে দেখান, এটা হলো আইপিএস, আইপিএস গ্রাফিক্স আইসি এটা কিন্তু, ঠিক আছে?
জি। IPS.
LUB, LUH, LUM 5109, এই হলো ব্যাপার।
জি।
এখন কথা হলো এখানে দেখেন একটা ক্যাপাসিটর আছে K3 to C3, just একটা ক্যাপাসিটর আছে। এই ক্যাপাসিটর কি লিখছে? সি ফ্লাই, অর্থাৎ এটা হলো ফ্লাইং ক্যাপ।
জি।
এটা কি ফ্লাইং ক্যাপ? তো ফ্লাইং ক্যাপের কোনো গ্রাউন্ড থাকে না, উভয় সাইডই পজিটিভ এবং এটা সিরিজ অবস্থায় আছে।
Thank you. Positive. Serious.
Just এখানে আইসির ভিতরে যে ফ্রিকোয়েন্সি আছে, ফ্রিকোয়েন্সি খালি পাস করবে এটা দিয়ে। এটা দেখেন দোনো সাইডে কি নাই, নেগেটিভ না, অর্থাৎ এটা সিরিজ সার্কিটে আছে।
Negative নাই, সিরিজ সার্কিট।
এই ক্যাপাসিটার যদি কখনো রিমুভ হয়ে যায় বা শর্ট হয়ে যায় তাহলে এটা অবশ্যই লাগাইতে হবে।
এটা লাগাইতে হবে।
এবং এটা শর্ট চেক করবেন কিভাবে?
দুই সাইডে দেবে।
মিটারের দোনো প্রান্তে ধরে চেক করতে হবে, গ্রাউন্ডের সাথে শর্ট পাবেন না, যেহেতু গ্রাউন্ড নাই।
শর্ট পাওয়ার। হ্যাঁ, এটা বুট ক্যাপের মতো।
হ্যালো, বুট ক্যাপের মতো প্রায় ঠিক। B3 ground থাকতে হবে, তাই না?
জি।
নাহলে তো আইসি কাজ করবে না।
না,
D3 আর E2 এটা কম্বাইন করা আছে, একই লাইন কমন।
একই লাইন।
আর এখানে কি আছে?
ক্যাপাসিটর।
একটা ক্যাপাসিটর আছে, এখানে লিখছে বিএসটি মানে booster step.
BST Booster star.
Booster step capacitor হলো বাইপাসে থাকে। এই বাইপাস ক্যাপাসিটর যদি কখনো শর্ট হয়ে যায় বা রিমুভ হয়ে যায় তো আইসির ইন্টারনাল সার্কিট কাজ করবে না।
কাজ করবে।
বাইপাস ক্যাপাসিটর, ফ্লাইং ক্যাপাসিটর এগুলো অনেক গুরুত্বপূর্ণ, এগুলো কখনোই রিমুভ করার সুযোগ নেই।
গুরুত্বপূর্ণ।
দেখেন এটা কিন্তু আর কারোর সাথে নাই, শুধু আইসির সাথে আছে।
রিমুভ করা যায় আইসির সাথে, হ্যাঁ।
এটা এগুলোকে বলা হয় বাইপাস ক্যাপাসিটর।
বাইপাস ক্যাপাসিটর।
এক প্রান্ত আইসির সাথে আছে আর এক প্রান্ত গ্রাউন্ডের সাথে আছে।
আরেক প্রান্ত গ্রাউন্ডের সাথে।
এটা হলো বাইপাস ক্যাপাসিটর। আর দোনো প্রান্ত পজিটিভ, তো কি ক্যাপাসিটর এটা? Flying capacitor.
Flying capacitor.
আচ্ছা, তারপরে হলো E3।
E3।
E3 থেকে একটা ভোল্টেজ বের হয়ে গেছে, এখানে ভি আছে না, তো ভি মানে কি?
জি।
ভোল্টেজ।
ভোল্টেজ।
এভিডিডি অর্থাৎ ভিএসপি ভোল্টেজ এটা, হ্যাঁ, গ্রাফিক্সের ভোল্টেজ এটা, এটা 5 থেকে 6-এর মধ্যে থাকে, এটা পজিটিভ ভোল্ট।
AVDD BSN জি জি। পজিটিভ ভোল্ট।
এই হলো ব্যাপার। তারপর আসেন আপনার D2, D2 হলো গ্রাউন্ড, গ্রাউন্ড না দিলে তো আইসি কাজ করবে না।
গ্রাউন্ড না,
তারপরে E1, এটাও ground, positive ground, analog ground আর হলো পজিটিভ গ্রাউন্ড, একই ব্যাপার।
এটাও ground. পজিটিভ ভোল্ট একই ব্যাপার।
এখানে নেগেটিভ দিলেই হচ্ছে, তিনটা নেগেটিভ আছে আইসি, তিনটা নেগেটিভ আপনাকে নিশ্চিত করতে হবে যে এখানে নেগেটিভ আছে।
জি। আচ্ছা,
কখন যদি আইসি কাজ না করে, চেঞ্জ করার পরেও কাজ করতেছে না, তখন এগুলো চেক করবে।
কাজ না
তারপরে গেল এলএক্স, অর্থাৎ এখানে হলো এটার সুইচিং প্রান্ত। এলএক্স মানে কি?
সুইচিং কন্ট্রোল।
সুইচিং। এটা হলো দেখেন এটা একটা কয়েল না, এটা কিন্তু বুস্ট কয়েল এটা, হ্যাঁ এখানে এটা হলো বুস্ট কয়েল, এটা হলো বুস্ট কয়েল লাইট আইসির মতোই, বাট হেনরিটা একটু কম।
জি। বুস্ট কয়েল। জি।
এটা কথা হলো যে এটা হলো সুইচিং প্রান্ত, দেখেন আইসির সাথে আছে, আর কিছু নাই।
না, ভোল্টেজের সাথে, ভিপিএসের সাথে।
আর এটা হলো কার সাথে আছে? ভোল্টেজের সাথে, ভিপিএস এর সাথে আছে।
জি জি।
বোঝা গেছে? গেল। তো এটা C1 number বলে, এটা ভিপিএস ইনপুট হলো C1-এ।
C1
আপনাকে দেখতে হবে এই যে C1 বলে ভোল্টেজ আছে কিনা, কত ভোল্ট, ভিপিএস সমপরিমাণ ভোল্টেজ দিয়ে তারপরে এখানে চেক করতে হবে।
ভোল্টেজ আছে কি, ভিপিএস সময়ের পরিমাণ। জি।
গেল। এখন এই ভোল্টেজ লাইনে অনেক সময় কি থাকে? কয়েল থাকে,
কয়েল থাকে,
0 হেনরি বা 0 ওহমের কয়েল থাকে।
কয়েল থাকে,
এই কয়েল যদি কখনো ওপেন হয় তো আইসি ভোল্টেজ পাবে না, ভোল্টেজ না পেলে আইসি কাজ করবে না।
পাবে না, কাজ করবে না।
এগুলো ফলো করবে। তারপরে কি C2 আর হলো B2, বলছে SDA আর SCL।
C2 B2 S
এখন এটা কি প্রোটোকল? এটাও কি GPIO?
GPI
এটা হলো GPIO, এটাও GPIO। এটা কি প্রোটোকল? SD আর SCL I2C protocol.
I2C বলতে চাইতেছি I2C
I2C, I2C-তে দুটো থাকে, SCL আর হলো SDA, serial data serial clock.
SD C একটা।
বোঝা গেছে জিনিসটা?
জি
I2C protocol এটা। এখন কথা হলো এই প্রোটোকলের মাধ্যমে কমিউনিকেশন করে সিপিইউ আইসির সাথে, ডাটা আদান প্রদান করে, নির্দেশনা দেয় এবং নির্দেশনা নেয়।
জি। নেয়
সিপিইউ যদি ওকে নির্দেশনা না দেয়, আইসি কিন্তু কাজ করবে না।
না।
এবং এটার সাথে যেহেতু প্রোটোকল আছে, এটা কি ডিজিটাল কন্ট্রোল আইসি।
Digital control
গেল। আর কি বলছে B1 আর হলো A1, এখানে বলছে হলো enable negative ENP, তাই না, মানে এনাবল পজিটিভ।
B1 A1 enable negative, enable positive. জি পজিটিভ।
বুঝা গেছে?
জি।
এনাবল মানে কত ভোল্ট? 1.8, 1.
1.8 8
GPIO মানে কি? General purpose input out, general purpose input out.
general purpose input out.
তার মানে কি GPIO মানে হলো সিপিইউ লাইন। তার মানে enable কে দিচ্ছে এখানে?
CPU line CPU দিচ্ছে।
SCL SDA তো এটা সবাই জানে, এটা সিপিইউ লাইন।
জি।
হ্যাঁ, SCL SDA এটা কার লাইন? সিপিইউর লাইন।
সিপিইউ
আবার এনাবল এখানে যেহেতু এখানে উল্লেখ করে বলেছে যে জিপিআইও, এটা অবশ্যই সিপিইউর লাইন। তাহলে এনাবল কে দিচ্ছে?
বলো, সিপিইউ দিচ্ছে চালু করার পর
সিপিইউ দিচ্ছে। কখন? চালু করার পর। তারপর বলছে A2, A2 থেকে যে ভিএসএন ভোল্টেজ বের হয়ে গেছে, এটা -6, 5 থেকে 6-এর মধ্যে থাকে নেগেটিভ ভোল্টেজ।
বিএসএন ভোল্টেজ
যখন একটা আইসি আপনারা পরিবর্তন করবেন তখন কি করবেন, দেখা যাচ্ছে পরিবর্তন করার পরে কাজ করে না, তখন চেক করবেন এগুলো, এখানে ভোল্টেজ ঠিক আছে কিনা, কয়েল ঠিক আছে কিনা। কয়েলের দোনো প্রান্ত আপনারা কি পাবেন? বিপ পাবেন।
বিপ পাওয়া।
D1 আর C2 যদি আপনারা মিটার এভাবে ধরেন বাজার মোডে, তাহলে বিপ পাবেন, তাহলে বুঝতে হবে কয়েল ভালো, সংযোগ ওকে।
যে লাইন ঠিক আছে।
এখানে কি পাবেন? গ্রাউন্ড পাবেন।
জি, কোনো ভ্যালু পাওয়া যাবে না।
এখানে কি পাবেন? কোনো ভ্যালু পাবেন না, তাহলে বুঝতে হবে ক্যাপাসিটার ওকে। এখানেও কোনো ভ্যালু পাবেন না, তাহলে বুঝতে হবে ক্যাপাসিটার ওকে।
ওকে, পাওয়া যাবে।
একই লাইন না?
জি,
E3, E3-তে আইসি খোলার পরে কোনো ভ্যালুই পাবেন না, তাহলে বুঝতে হবে ক্যাপাসিটর ওকে।
ওকে।
তারপরে C3 আর হলো A3, এটার মধ্যে কি আছে?
A3 ক্যাপাসিটার আছে,
একটা ক্যাপাসিটর আছে, এখানে কোনো ভ্যালু পাবেন না। আবার যদি দোনো প্রান্তে ধরেন ক্যাপাসিটরের কোনো ভ্যালু পাবেন না, তাহলে বুঝতে হবে লাইন ওকে আছে, ক্যাপাসিটর ওকে আছে।
ভ্যালু পাবো, লাইন আছে।
বুঝা গেছে? B3 ground দেখাবে, এখানে যদি গ্রাউন্ড থাকে, হ্যাঁ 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 একটু বসো। B3 হলো গ্রাউন্ড, এখানে গ্রাউন্ড থাকলেই হবে, এটা অ্যানালগ গ্রাউন্ড হতে পারে, পজিটিভ গ্রাউন্ড হতে পারে, এটা হতেই পারে। গ্রাউন্ড তো এখানে নেগেটিভ দেখাবে, অর্থাৎ এটা বাজার মোডে যখন আপনারা চেক করবেন বিপ পাবেন।
জি, বিপ পাওয়া যাবে।
আচ্ছা গেল। তারপরে হলো B2 C2 SCL SD, এটা যেহেতু সিকিউর লাইন I2C প্রোটোকল, অবশ্যই এখানে ভ্যালু পাবেন।
SCL জি জি,
I2C লাইনে কত ভ্যালু থাকে?
300 থেকে 700
500 থেকে 800-র মধ্যে থাকবে, অনেক ক্ষেত্রে 300 থেকেই থাকে।
800
আচ্ছা আমি 300 থেকেই লিখলাম, তো 300 থেকে 800-র মধ্যে থাকবে এবং একটাতে যা থাকবে অপরটিতে তাই থাকবে, সিমিলার থাকবে, 5-10 কম বেশি হতে পারে।
ওপরে তাই থাকে। জি,
তারপর আসেন এনাবল B1 আর A1, এটাতে কত ভ্যালু থাকবে? সেম ভ্যালু থাকবে এবং একটাতে যা পাবেন অপরটি তাই পাবেন।
সেম ভ্যালু থাকে। তাই পাবো।
যদি কোনো একটা মিসিং থাকে enable signal, enable suppose missing, suppose এটা মিসিং, তাহলে কী করবেন?
জি,
এই দুটো লাইন শর্ট করে দিবেন, তাহলে একটা এনাবল দিয়ে দুটাই এনাবল হয়ে যাবে।
এই শর্ট করে দিলাম, এনাবল হয়েছে।
বুঝা গেছে?
জি স্যার।
আর এই আইসির ক্ষেত্রে মনে রাখেন LUB, LUH, LUM 5109, এই আইসির ক্ষেত্রে এই SCL এবং SDA দরকারই নাই, দরকারই নাই।
জি,
সিপিইউ এই I2C protocol ছাড়াই এটা কন্ট্রোল হয়, এই জন্য আপনি নাম্বার পরিবর্তন করতে পারেন, বুঝলেন না?
সলভ করতে পারব, বুঝতে পারছি।
এই হলো ব্যাপার। তো দেখেন I2C থাকার পরেও এখানে নাম্বার পরিবর্তন করা যায় কেন? কারণ এটা অ্যানালগ এবং ডিজিটাল উইভাবেই কন্ট্রোল করা যায়।
জি,
বুঝা গেছে জিনিসটা? তো আপনারা কি করবেন, এখানে ভোল্টেজ দিবেন, ভোল্টেজ দেওয়ার পরে এখানে শুধু এনাবল সিগন্যাল দিবেন। কোথায়? A1 R B1।
A1 A B
Enable signal দেওয়ার সাথে সাথে এখানে দুটো ভোল্টেজ চলে যাবে, তাহলে বুঝতে হবে আইসি ওকে।
আইসি, ওকে।
বুঝা গেছে জিনিসটা?
জি,
আইসি পরিবর্তন করার আগে এখানে এনেবল সিগন্যাল দিয়া এখানে ভিপিএস তো দিতেই হবে, দেওয়ার পর এনেবল সিগন্যাল দিয়ে এখানে আউটপুটে ভোল্টেজ চেক করবেন, বিএসএন আর বিএসপি।
স্যার ওটা শুধু চার্জার ঢুকাই দিয়ে চেক করা যাবে না?
যদি এখানে ভোল্টেজ ঠিক থাকে তাহলে বুঝতে হবে আইসি ওকে, পরিবর্তন করার দরকার নাই। আর যদি এখানে ভোল্টেজ না পান তাহলে বুঝতে হবে আইসি খারাপ অথবা কোনো রিকোয়ারমেন্টের প্রবলেম, যেমন ক্যাপাসিটার খারাপ হতে পারে, শর্ট হতে পারে, ওপেন হতে পারে, তাই না?
জি।
যা বিভিন্ন কারণে অনেক সময় পানিতে পড়লে এই লেগগুলো খেয়ে ফেলতে পারে, অনেক সময় জং ধরে নষ্ট হয়ে যায় লেগগুলো, তখন এই প্রবলেমগুলো হতে পারে।
হুম।
এই হলো ব্যাপার। তো ঠিক আছে, সমস্যা।